সো হ্যালো গাইস, তোমাদের ভাই কিন্তু আবার চলে এসেছে তোমাদের জন্য একটা ব্র্যান্ড নিউ কন্টেন্ট নিয়ে। আজকে আছি কোথায় আমরা? হাবড়ার সেই শোরুম, কোন শোরুম? Swastik bike centre. দেখে নাও আজকে কি লেভেলের স্টক কালেকশন নিয়ে চলে এসেছি তোমাদের জন্য। দেখে নাও সব শোরুম কন্ডিশনের গাড়ি নিয়ে চলে এসেছি আজকে তোমাদের জন্য। আজকে কিন্তু পুজোর ধামাকা অফার হবে। কি লাগবে তোমাদের? এনএস, এনএস রয়েছে, কি লাগবে? সুজুকি অ্যাভনিস, সুজুকি অ্যাভনিস রয়েছে। ইয়ামাহা স্কুটি লাগবে, Yamaha Fascino, R one five লাগবে, R one five version four একদম রেড বিউটি কালারের একটা গাড়ি রয়েছে। M T fifteen, R one five version three, K T M লাগবে, দেখে নাও K T M Duke two hundred, K T M Duke one twenty five, Royal Enfield লাগবে, দেখে নাও রয়্যাল এনফিল্ডের ক্লাসিক পেয়ে যাবে তোমরা, হান্টার পেয়ে যাবে। আরো দাদাদের কিন্তু স্টক কালেকশন রয়েছে গোডাউনে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। ভিডিওটা কিন্তু স্কিপ না করে তোমাদেরকে এন্ড অব্দি দেখতে হবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে আমরা ডেকে নিচ্ছি স্বস্তিক বাইক সেন্টারের ওনারকে। দাদা বলো কেমন আছো?
ভালো আছি, তুমি ভালো আছো?
আমিও খুব ভালো আছি। তোমার ভিউয়ার্সরা ওয়েট করছে, তোমার স্বস্তিক বাইক সেন্টারের থেকে দুর্গাপুজোর অফারটা কি দেবে বলো?
বন্ধুদের জন্য বলছি, প্রচুর অফার রয়েছে, প্রচুর, এবং নতুন নতুন কালেকশন রয়েছে। যে কোনো কোম্পানির সেকেন্ড হ্যান্ড বাইক, আপনি সেকেন্ড হ্যান্ড বাইক বলতে পারবেন না, এটা সামনাসামনি আসলে দেখতে পারবেন এটা সেকেন্ড হ্যান্ড না নতুন বাইক। তাই দুটো ডিফারেন্স করা যাবে না। তাই তাই দেরি না করে চলে আসতে হবে কোথায়? হাবড়ায় স্বস্তিক বাইক সেন্টার। আমাদের প্রতিদিন শোরুম খোলা এবং প্রতিদিন ফাইন্যান্সের ব্যবস্থা আছে আইডিএফসি ব্যাংকের মাধ্যমে।
আচ্ছা
তাই দেরি না করে চলে আসতে হবে কোথায়?
আচ্ছা,
হাবড়ায়, শিয়ালদা টু বনগাঁর ভিতরে হাবড়া স্টেশনে নেমে হাবড়া হসপিটালের পাশে আমাদের প্রচুর কালেকশন আছে এবং ক্লাসিক এবং স্কুটি, স্কুটি যে কোনো কোম্পানি স্কুটি আপনি পেয়ে যাবেন আমাদের শোরুমে।
এসে তো একবার দেখতে তো অসুবিধা নেই।
আমাদের শোরুমের ঠিকানা হলো হাবড়া, হাবড়া হসপিটালের পাশে স্বস্তিক বাইক সেন্টার।
আচ্ছা, হাবড়া হসপিটালের পাশে স্বস্তিক বাইক সেন্টার, এসে একবার তোমরা দেখো গাড়িগুলোর কন্ডিশন দেখলেই বুঝতে পারবে, সব কিন্তু একদম শোরুম কন্ডিশনে গাড়ি রয়েছে, যেটা তোমাদেরকে ইন্ট্রোতেই আমি বলেছি। তো আজকে দাদা বলছো গিফট কি দেবে বলছো তুমি?
তোমাদের জন্য হলো দুটো গিফট, একটা হচ্ছিল নতুন হেলমেট আর একটা হচ্ছে ফুল ট্যাঙ্কি তেল। আমাদের শোরুম থেকে যে কোনো সেকেন্ড হ্যান্ড বাইক কিনলে বন্ধুদের জন্য রইল দুটো গিফট, একটা হচ্ছিল হেলমেট আর একটা হলো ফুল ট্যাঙ্কি তেল।
তার মানে বলছো রয়্যাল এনফিল্ডও ফুল ট্যাঙ্ক তেল দেবে
আপনি যেখান থেকে আসুন, অবশ্যই প্রতিটা গাড়িতে, প্রতিটা গাড়িতে কোনো আলাদা কিছু নেই। তাই দেরি না করে চলে আসতে হবে কোথায়? পুজোর জন্য গিফট নিতে হলে এবং নতুন নতুন কালেকশনের গাড়ি নিতে হলে পুজোয় ঘুরতে গেলে চলে আসতে হবে হাবড়ায় স্বস্তিক বাইক সেন্টার।
হাবড়ায় স্বস্তিক বাইক সেন্টার।
প্রতিদিন শোরুম খোলা আছে।
আচ্ছা, আর ফাইন্যান্সের ব্যবস্থাও রয়েছে। আচ্ছা, ফাইন্যান্স কি যে যেখান থেকে আসবে হয়ে যাবে?
অবশ্যই একশো কিলোমিটারের ভিতরে আসতে হবে। একশো কিলোমিটার ভিতরে আপনার বাড়ি থাকলে তাহলে আমাদের শোরুম থেকে চারটে ডকুমেন্টস নিয়ে আমাদের শোরুম থেকে যে কোনো বাইক ফাইন্যান্স করে নিয়ে যেতে পারবেন। যেমন ব্যাংকের বই, I card এবং PAN CARD, চারটে ডকুমেন্টস লাগবে।
চারটে ডকুমেন্টস নিয়ে আসলে একশো কিলোমিটারের মধ্যে যদি তোমাদের বাড়ি হয় তাহলে তোমরা আইডিএফসি ব্যাংকের মাধ্যমে ফাইন্যান্স ফেসিলিটিও কিন্তু স্বস্তিক বাইক সেন্টার থেকে অ্যাভেল করতে পারবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে এবার আমরা কালেকশন গুলো দেখে নেবো। বলো দাদা, সবার প্রথম কালেকশন কি দেখাবে?
প্রথমে হচ্ছিল হচ্ছে এফজেড এক্স, একদম নতুন কন্ডিশনের গাড়ি, ঝাঁ চকচকে, ডবল ডিশ এবং ডবল এবিএস, মানে এটা দু হাজার তেইশ সালের গাড়ি আছে, একদম নতুন ঝাঁ চকচকে গাড়ি।
একদম নতুন কন্ডিশন, ওকে, তেইশ সালের গাড়ি,
মাত্র দাম আছে কোটা এটা আটানব্বই হাজার টাকা, একদম সামান্য মূল্য দিয়ে আপনি আপনার চয়েসেবল গাড়ি আমাদের শোরুম থেকে পেয়ে যাবেন। তাই দেরি না করে চলে আসুন কোথায়?
আচ্ছা,
হাবড়ায় স্বস্তিক বাইক সেন্টার।
এটার
প্রতিদিন আমাদের শোরুম খোলা থাকে, প্রতিদিন ফাইন্যান্সের ব্যবস্থা আছে। তাই ঝা চকচকে এফ জেড এস এবং টোটাল গাড়িটাকে দেখাতে হবে একদম নতুন কন্ডিশনে নতুন মডেলের গাড়ি আছে,
আচ্ছা, এটার আস্কিং প্রাইস রাখছো নাইনটি এইট।
মাত্র নাইনটি এইট থাউজেন্ড অনলি।
আচ্ছা, প্রত্যেক গাড়িতে আগেই বলে দিই, প্রত্যেক গাড়িতে অন টেবিল আসলে কম বেশি হয়ে যাবে তো?
অবশ্যই অবশ্যই তোমাদের জন্য ওয়ান টেবিল, আপনারা চলে আসুন শোরুমে, কম বেশি অবশ্যই হবে।
আচ্ছা,
আর রইল দুটো গিফট, এবং দুটো গিফট বলতে একটা হচ্ছে হেলমেট নতুন, আর একটা হচ্ছে ফুল ট্যাঙ্কি তেল।
তেল,
তাই দেরি না করে চলে আসতে হবে পুজোয় ঘুরতে গেলে নতুন কালেকশনের নতুন বাইক নিয়ে মজা করতে হলে চলে আসতে হবে হাবড়ায় Swastik bike centre.
Swastik bike Centre. Next,
এরপরে রইল হচ্ছিল three fifty collection, three fifty এটা হচ্ছিল ক্লাসিক, একদম নতুন ঝা চকচকে গাড়ি, দু হাজার বাইশ সালের গাড়ি আছে, মাত্র এক লাখ একান্ন হাজার টাকা, একদম লাল এবং কালো কালারের কম্বিনেশন আছে।
হুম, বাইশ সালের গাড়ি তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র এক লাখ একান্ন হাজার টাকায় ক্লাসিক থ্রি ফিফটি, একদম শোরুম পিস গাড়ি। নেক্সট কি থাকছে?
এরপরে হচ্ছে হান্টার, এরপর হান্টার দু হাজার বাইশ সালের গাড়ি আছে, এটাও ক্লাসিক থ্রি ফিফটি মানে তিনশো পঞ্চাশ সিসির গাড়ি।
হুম,
এটা হচ্ছিল হান্টার নতুন কালেকশন এবং নতুন মডেলের গাড়ি আছে, এটার দাম আছে মাত্র এক লাখ বাহাত্তর হাজার টাকা।
একদম। হুম, এটার আস্কিং প্রাইস এক লাখ বাহাত্তর।
এরপর বাহাত্তর।
আচ্ছা,
এরপরে আছে ম্যাট গেরে, এটা হচ্ছিল গেরে কালার গাড়ি আছে, এটা এটা হচ্ছিল দু হাজার উনিশ সালের গাড়ি আছে, বিএস ফোর এর গাড়ি আছে, বিএস ফোর এর গাড়ি আছে এবং এক্সট্রা ফিটিংস লাগানো আছে, একদম ঝা চকচকে গাড়ি আছে, মাত্র দাম আছে এটা এক লাখ এক লাখ চুয়ান্ন হাজার টাকা।
দু হাজার উনিশ সালের গাড়ি। হুম, দেখে নাও ফগ লাইট, এক লাখ চুয়ান্ন
আপনি এক লাখ চুয়ান্ন হাজার টাকা লাগবে না, এটা মাত্র আপনি ফাইন্যান্স করতে গেলে লাগবে মাত্র ষাট হাজার টাকা। আপনি ষাট হাজার টাকা নিয়ে আসলে পরে আমাদের শোরুম থেকে একদম ঝা চকচকে ক্লাসিক গাড়ি আপনি ফাইন্যান্স করে নিয়ে যেতে পারবেন।
নিয়ে যেতে পারবে।
আর এর সাথে রইলো দুটো গিফট, একটা হলো পুজোর জন্য গিফট রইলো, একটা হচ্ছে হেলমেট আর একটা হচ্ছে ফুল ট্যাঙ্কি তেল, একদম বিনামূল্যে।
আচ্ছা
আর সব থেকে বড় কথা হচ্ছিল আপনার ধারে যদি একদম সেকেন্ড হ্যান্ড, একদম সেকেন্ড হ্যান্ড বলতে ওল্ড মডেলের গাড়ি থাকে, আমাদের শোরুমে নিয়ে আসতে পারবেন এবং ওই এক্সচেঞ্জ করে নিয়ে যেতে পারবেন আপনার যেই গাড়িটা থাকবে।
আচ্ছা
আর নতুন ঝাঁ চকচকে গাড়ি আমাদের শোরুম থেকে নিয়ে যেতে পারবে। এরপরে
আচ্ছা, এটা এক লাখ চুয়ান্ন যে বলছে, এই যে লাইট ফাইট যে লাগানো আছে এগুলো সব পায়ে পেয়ে যাবে তো? কিচ্ছু খুলে দেবে না তো?
অবশ্যই অবশ্যই এর জন্য কোনো এর জন্য কোনো এক্সট্রা মূল্য দেওয়া লাগবে না।
আচ্ছা, নেক্সট।
এটা হচ্ছিল গান মেটাল, এটা হচ্ছে দু হাজার একুশ সালের গাড়ি আছে, একদম A one double disc double A B S এবং ডবল অ্যালয় হুইল, অ্যালয় হুইলটা দেখাতে বলবো ক্যামেরাম্যান জানে, একদম এ ওয়ান ঝা চকচকে গাড়ি, দু হাজার একুশ সালের গাড়ি আছে, এক লাখ আটষট্টি হাজার টাকা, মাত্র এক লাখ আটষট্টি হাজার টাকা।
হুম, একুশ সালের গাড়ি। হুম, কি ডিটেলস হবে? একুশ সালের গাড়ি এক লাখ আটষট্টি হাজার টাকা। আচ্ছা, নেক্সট
এরপরে এটাও আছে classic three fifty, একদম ঝা চকচকে গাড়ি, মাত্র দাম আছে কত?
classic three fifty. হুম
এক লাখ উনিশ হাজার টাকা, এক লাখ উনিশ হাজার টাকা আপনি থ্রি ফিফটি ক্লাসিক গাড়ি আমাদের শোরুম থেকে পেয়ে যাবেন।
কত সালের? কত সালের?
এটা আছে দু হাজার আঠেরো সালের গাড়ি আছে।
আঠেরো সালের গাড়ি পেয়ে যাচ্ছ কিন্তু তোমরা মাত্র এক লাখ উনিশ হাজার টাকায়। দেখে নাও, এটাও কিন্তু একদম স্ক্র্যাচলেস কন্ডিশন, মাঠগাট থেকে শুরু করে দেখে নাও, একটাও কিন্তু দাগ স্ক্র্যাচেস কিচ্ছু পাবে না। নেক্সট কি থাকছে?
এরপরে আছে কেটিএম ডিউক, কেটিএম ডিউক দুশো, এটা দুশো, এটা হচ্ছে দু হাজার বাইশ সালে একদম নতুন কন্ডিশনের গাড়ি আছে, একদম ঝা চকচকে গাড়ি আছে, মাত্র দাম আছে এক লাখ উনচল্লিশ হাজার টাকা, একদম উনচল্লিশ হাজার টাকা, এক লাখ উনচল্লিশ হাজার টাকা আপনার লাগবে না, লাগবে হচ্ছে মাত্র পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি চয়েসেবল গাড়ি আমাদের শোরুম থেকে পেয়ে যাবেন ফাইন্যান্সের মাধ্যমে।
কেটিএম টু হান্ড্রেড। হুম হুম কি ডিটেলস হবে? হুম মাত্র এক লাখ উনচল্লিশ।
তাই আমাদের প্রতিদিন ফাইন্যান্সের ব্যবস্থা আছে। আমাদের শোরুমের ঠিকানা হলো শিয়ালদা টু বনগাঁর ভিতরে হাবড়া স্টেশনে নামতে হবে। হাবড়া স্টেশনে নেমে হাবড়া হসপিটালের পাশে আমাদের প্রতিদিন শোরুম খোলা এবং প্রতিদিন ফাইন্যান্সের আছে, ফাইন্যান্সের এটাও আছে কেটিএম ডিউক একশো পঁচিশ, আগেরটা রইলে হচ্ছিল দুশো, আর এটা হলো একশো পঁচিশ।
হুম এটা ওয়ান টোয়েন্টি ফাইভ। হুম
এটা মাত্র দাম আছে কত?
কত?
মাত্র দাম আছে বিরানব্বই হাজার টাকা, নাইনটি টু থাউজেন্ড, একদম এ ওয়ান গাড়ি, এক দু হাজার উনিশ সালের গাড়ি আছে।
নাইনটি টু। কত সালের? উনিশে K T M Duke one twenty five. টায়ারটা দেখে নাও, জাস্ট টায়ারের একদম দেখে নাও, একদম সুতো পর্যন্ত দেখা যাচ্ছে। এর আস্কিং প্রাইস থাকছে কিন্তু অনলি নাইনটি টু থাউজেন্ড। বলো দাদা, নেক্সট কি দেখাবে?
এরপরে হচ্ছে অ্যাপাচি আরটিআর, একদম কালো কালারে, একদম নতুন কন্ডিশনের গাড়ি আছে। এটা দু হাজার বাইশ সালের গাড়ি আছে, এ ওয়ান কন্ডিশন গাড়ি আছে, মাত্র দাম আছে মাত্র দাম আছে নাইনটি ফোর থাউজেন্ড অনলি, চুরানব্বই হাজার টাকা।
হুম বাইশের গাড়ি চুরানব্বই।
একদম এ ওয়ান ঝা চকচকে গাড়ি, ডবল ডিশ এবং ডবল এবিএস, ডবল অ্যালয় লাগানো আছে, একদম ঝা চকচকে অ্যাপাচি আরটিআর পেয়ে যাবেন মাত্র চুরানব্বই হাজার টাকা, দু হাজার বাইশ সালের গাড়ি আছে।
আচ্ছা, মাত্র নাইনটি ফোর, বাইশ সালের গাড়ি। নেক্সট
এরপরে আছে হচ্ছিল পালসার, পালসারে এনএস একশো ষাট সিসির গাড়ি আছে, একশো ষাট সিসির গাড়ি আছে, মাত্র দাম আছে এটা অষ্টআশি হাজার টাকা, দু হাজার বাইশ সালের গাড়ি আছে।
এনএস ওয়ান। হুম দু হাজার বাইশের এনএস ওয়ান সিক্সটি পেয়ে যাচ্ছ কিন্তু তোমরা মাত্র অষ্টআশি হাজার টাকায়।
দু হাজার বাইশের
Next version three.
Version three, এটা হচ্ছিল আর ওয়ান ফাইভ যারে বলে, এটা হচ্ছিল ব্লু কালারের গাড়ি আছে, মাত্র দাম আছে শুনলে অবাক হয়ে যাবে, মাত্র এক লাখ তিন হাজার টাকা দাম আছে।
হুম
R one five version three A one গাড়ি আছে, এটা হচ্ছে দু হাজার আঠারো সালের গাড়ি আছে, একদম ঝা চকচকে গাড়ি।
কত সালে? কত সালে? আঠেরো সালের গাড়ি পেয়ে যাচ্ছ তোমরা ওয়ান লাখ থ্রি থাউজেন্ডে। আচ্ছা, নেক্সট ইয়ামাহা এমটি ফিফটিন,
এটা আছে মাত্র এক লাখ পঞ্চান্ন হাজার টাকা, দু হাজার তেইশ সালের গাড়ি আছে। এমটি ফিফটি ইয়াম্মা কোম্পানির গাড়ি আছে, একদম ঝা চকচকে নতুন কন্ডিশনের গাড়ি আছে, একদম সুপার কন্ডিশনের গাড়ি পেয়ে যাবেন মাত্র এক লাখ পঞ্চান্ন হাজার টাকা।
তেইশের গাড়ি এক লাখ।
তাই চলে আসতে হবে কোথায়? হাবড়ায়। হাবড়ায় আসতে হবে, হাবড়ায় Swastik bike centre, second hand বাইকের বৃহত্তম বড় শোরুম হাবড়ায় অবস্থিত। একদম ঝা চকচকে নতুন কন্ডিশনের গাড়ি আমাদের শোরুমে আসলে পরে দেখতে পারবেন, বুঝতে পারবেন যে এটা নতুন না সেকেন্ড হ্যান্ড বাইক, তাই আপনি ডিফারেন্স করতে পারবেন না। তাই দেরি না করে চলে আসতে হবে কোথায়? হাবড়ায় স্বস্তিক বাইক সেন্টার।
নেক্সট।
এরপরে আছে পালসার আর এস দুশো, এটাও দু হাজার তেইশ সালের গাড়ি আছে, একদম নিউ কন্ডিশনের গাড়ি আছে, নতুন মডেলের গাড়ি।
হুম হুম
তাই দেরি না করে চলে আসতে হবে হাবড়ায় Swastik bike centre. Second hand bike বলতে আপনি সামনাসামনি আসলে পরে বুঝতে পারবেন এটা সেকেন্ড হ্যান্ড না নতুন বাইক। মাত্র দাম আছে এক লাখ পঞ্চাশ হাজার টাকা।
তেইশের গাড়ি এক লাখ পঞ্চাশ হাজারে তোমরা পেয়ে যাচ্ছ।
এটাও আছে হচ্ছিল আর ওয়ান ফাইভ, লাল এবং কালো কালারের কম্বিনেশন, এটা দু হাজার বাইশ সালের গাড়ি আছে, এটা দাম আছে মাত্র এক লাখ পঞ্চান্ন হাজার টাকা।
নেক্সট। হুম হুম বাইশের গাড়ি এক লাখ পঞ্চান্ন,
সামনাসামনি আসলে পরে এবং সামনাসামনি ওয়ান টেবিলে আসলে কিছু অবশ্যই বন্ধুদের জন্য ডিসকাউন্ট থাকবে।
ডিসকাউন্ট থাকবে,
আর তোমাদের ইউটিউব চ্যানেল থেকে কোনো বন্ধু যদি আসে সের জন্য এক্সট্রা এক্সট্রা ছাড় পাবে, অবশ্যই পেয়ে যাবে।
এক্সট্রা ডিসকাউন্ট পাবে। আচ্ছা, নেক্সট
আর প্রতিটা গাড়িতে গিফট রইলো, গিফট বলতে দুটো গিফট, একটা হচ্ছিল ফুল ট্যাঙ্কি তেল আর একটা হচ্ছিল হেলমেট।
হেলমেট
এই দুটো গিফট একদম বিনামূল্যে পেয়ে যাবেন। আপনি একটা গাড়ি কিনলে পাবেন দুটো গিফট। তাই দেরি না করে চলে আসতে হবে কোথায়?
স্বস্তি।
সেকেন্ড হ্যান্ড বাইকের শোরুম স্বস্তিক বাইক সেন্টার, হাবড়া হসপিটালের পাশে।
নেক্সট।
স্কুটি, স্কুটি প্রচুর কালেকশন আপনি আছে, আপনি যে কোনো মডেলের স্কুটি আমাদের শোরুমে পেয়ে যাবেন, যে কোনো কোম্পানির গাড়ি, প্রচুর স্কুটি কালেকশন আছে। তাই দেখতে হলে চলে আসতে হবে কোথায়? হাবড়ায় স্বস্তিক বাইক সেন্টার, প্রতিদিন খোলা আছে। এটা আছে ফ্যাসিনো, এটা ফ্যাসিনো দু হাজার একুশ সালের গাড়ি আছে, মাত্র দাম আছে কত?
হুম একুশের গাড়ি কত?
এটা পঁয়ষট্টি হাজার টাকা,
একুশের ফ্যাসিনো পেয়ে যাচ্ছ কিন্তু তোমরা অনলি সিক্সটি ফাইভ থাউজেন্ডে।
একদম এ ওয়ান কন্ডিশনের গাড়ি আছে।
নেক্সট
এরপরে আছে সুজুকি অ্যাভিনিউ, এটা দু হাজার বাইশ সালের গাড়ি আছে, এটা মাত্র দাম আছে উনসত্তর হাজার টাকা, একদম ঝা চকচকে গাড়ি, একদম ঝা চকচকে গাড়ি আছে, মাত্র উনসত্তর হাজার টাকা পাবেন।
সুজুকি অ্যাভেনিউ। হুম বাইশের গাড়ি উনসত্তর।
আর এটা আছে হচ্ছে পালসার এনএস একশো পঁচিশ, দু হাজার বাইশ সালের গাড়ি আছে, এটার দাম আছে অষ্টআশি হাজার টাকা।
আচ্ছা, নেক্সট একশো পঁচিশ। হুম এটাও অষ্টআশি।
এনএস এনএস একশো পঁচিশ, এটা হচ্ছে অরেঞ্জ কালার, অরেঞ্জ এবং কালো কালারের কম্বিনেশন আছে, একদম এ ওয়ান কন্ডিশন আছে। এবার ডিশ আছে এবং এবিএস আছে, এবিএস। তাই দেরি না করে চলে আসতে হবে কোথায়?
এবিএস এর সাথে পেয়ে।
স্বস্তিক বাইক সেন্টার। প্রতিদিন আমাদের শোরুম খোলা।
আচ্ছা, এটা অষ্টআশি হাজার টাকা। কত সালের বললে?
এটা দু হাজার বাইশ সালের গাড়ি আছে।
বাইশ সালের এনএস ওয়ান টোয়েন্টি ফাইভ পেয়ে যাচ্ছ কিন্তু তোমরা মাত্র অষ্টআশি হাজারে। দাদা, নেক্সট কি দেখাবে?
এরপরে আছে হচ্ছিল SP shine, SP shine দু হাজার কুড়ি সালের গাড়ি আছে, মাত্র দাম আছে উনসত্তর হাজার টাকা।
mileage collection.
এ ওয়ান কন্ডিশন আছে, এক লিটার তেলে এটা সত্তর কিলোমিটার যাবে। তাই মাইলেজ ওয়ালা গাড়ি নিতে হলে চলে আসতে হবে কোথায়? হাবড়ায় স্বস্তিক বাইক সেন্টার।
আচ্ছা, এটা সত্তর মাইলেজ দেবে বলছো, দাম রাখছো উনসত্তর,
মানে এক হাজার টাকা কম আরো, সত্তর দাম, মাত্র উনসত্তর হাজার টাকা পেয়ে যাবেন।
এক হাজার টাকা কম।
আর এরপরে আছে পালসার দেড়শো সিসির গাড়ি আছে, এটার দাম আছে মাত্র আঠাশ হাজার টাকা।
কত? পালসার ওয়ান ফিফটি, এটা কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ অনলি টোয়েন্টি এইট থাউজেন্ডে। নেক্সট রাইডার।
এরপরে আছে রাইডার আছে, দু হাজার তেইশ সালের গাড়ি আছে, একদম এ ওয়ান কন্ডিশন আছে, মাত্র দাম আছে ছিয়াশি হাজার টাকা, এইটটি সিক্স থাউজেন্ড অনলি, একদম ছিয়াশি হাজার টাকা রাইডার পেয়ে যাবে।
হুম, তেইশের গাড়ি ছিয়াশি।
রাইডার তেল মাইলেজের একদম রাজা গাড়ি আছে।
আচ্ছা আচ্ছা, নেক্সট।
এরপরে আছে হচ্ছিল অ্যাপাচি আরটিআর, দু হাজার উনিশ সালের গাড়ি আছে, মাত্র দাম আছে উনসত্তর হাজার টাকা।
হুম হুম
অ্যাপাচি আরটিআর, অ্যাপাচি আরটিআর রাজা গাড়ি আছে, মাত্র উনসত্তর হাজার টাকা পেয়ে যাবেন।
মাত্র উনসত্তর হাজার টাকায় পেয়ে যাচ্ছ আরটিআর ওয়ান সিক্সটি। বলো নেক্সট কি দেখাবে এবার?
স্কুটির স্কুটির প্রচুর কালেকশন আমাদের কাছে, যে কোনো কোম্পানির স্কুটি পেয়ে যাবেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা হলো হাবড়ায় অবস্থিত স্বস্তিক বাইক সেন্টার। প্রতিদিন আমাদের শোরুম খোলা আছে, প্রতিদিন ফাইন্যান্সের ব্যবস্থা, যে কোনো কোম্পানির স্কুটি আমাদের শোরুমে পেয়ে যাবেন। এরপরে আছে হচ্ছে টিভিএস উইগো, টিভিএস উইগো মাত্র দাম আছে মাত্র সাতচল্লিশ হাজার টাকা।
হুম,
এরপরে আছে হুন্ডা অ্যাক্টিভা, হুন্ডা অ্যাক্টিভা এটার দাম আছে মাত্র উনপঞ্চাশ হাজার টাকা।
মাত্র সাতচল্লিশ। হুম, উনপঞ্চাশ। কত সালে
একদম এটা হচ্ছিল হুন্ডা অ্যাক্টিভা আছে। এর এরপরে আছে এরপরে হচ্ছিল টিভিএস, টিভিএস এনটর্ক, এটার দাম আছে আটষট্টি হাজার টাকা, একদম এ ওয়ান কন্ডিশন আছে, একুশের গাড়ি আছে।
এটা? কত সালের গাড়ি? হুম, আটষট্টি হাজার টাকা, একুশের গাড়ি।
আর এরপরে আছে এটাও অ্যাক্টিভা আছে, কালো কালার, এটার দাম আছে মাত্র চুয়াল্লিশ হাজার টাকা।
হুম,
স্কুটির প্রচুর কালেকশন আছে আমাদের, তাই বন্ধুদের বলছি দেরি না করে চলে আসতে হবে হবে হাবড়া স্বস্তিক বাইক সেন্টার। পুজো টু হুইলার গাড়ি নিয়ে ঘুরতে গেলে চলে আসতে হবে একদম সুলভ মূল্যে হাবড়ায় অবস্থিত স্বস্তিক বাইক সেন্টার।
বাইক সেন্টারে।
প্রতিদিন শোরুম খোলা আছে এবং প্রতিদিন ফাইন্যান্সের ব্যবস্থা আছে। আমাদের শোরুমের ঠিকানা হলো শিয়ালদা টু বনগাঁর ভিতরে হাবড়া স্টেশনে নামতে হবে, হাবড়া হসপিটালের পাশে, দু মিনিটের রাস্তা।
তো দাদা অ্যাট লাস্ট আমার ভিউয়ার্সদেরকে বলো, তোমার এখান থেকে যারা ফাইন্যান্সে নিচ্ছে তাদের তো নন সেলারের নাম ট্রান্সফার হয়ে যাচ্ছে।
প্রতিটা গাড়ি নাম ট্রান্সফার হবে, প্রতিটা গাড়ি
আচ্ছা, নাম ট্রান্সফার হবে। যারা মানে ধরো ফাইন্যান্সে নেবে না, ক্যাশে নিচ্ছে, তাদের কাছ থেকে তুমি টাইম কত দিনের নেবে?
কুড়ি দিন আমাদের টাইম থাকবে প্রতিটা গাড়ি নাম ট্রান্সফারের জন্য। প্রতিটা গাড়ি নাম ট্রান্সফারের জন্য কুড়ি দিন টাইম লাগলো। আর কুড়ি দিনের ভিতর যদি আমরা নাম ট্রান্সফার না করে দিতে পারি, তাহলে আপনি একুশ দিনের মাথায় আপনি গাড়ি নিয়ে আসবেন, ফুল অর্থমূল্য ফেরত পেয়ে যাবেন।
কুড়ি দিন।
এবং আমাদের আমাদের সংস্থাতে বড় একটা চ্যালেঞ্জ হবে, আমাদের এ ওয়ান কাগজপত্র আছে, তাই সঠিক কাগজপত্র এবং নাম ট্রান্সফারের জন্য চলে আসতে হবে কোথায়?
আচ্ছা
হাবড়ায়। একদম সেকেন্ড হ্যান্ড বাইক কিনতে একদম সুলভ মূল্যে এবং এ ওয়ান কাগজপত্র এবং প্রতিটা গাড়ি আমাদের নাম ট্রান্সফার বাধ্যতামূলক হবেই, না করে দিতে পারলে একুশ দিনের মাথায় আপনি ফুল অর্থমূল্য আপনি আমাদের শোরুম থেকে ফেরত পেয়ে যাবেন।
আচ্ছা, মানে
আপনি যে কুড়ি দিন চালানেন তার জন্য কোনো অর্থমূল্য কাটা যাবে না।
দেখো কত বড় চ্যালেঞ্জ দিল দাদা, যদি কুড়ি দিনের মধ্যে নাম ট্রান্সফার না করে দিতে পারে তাহলে কিন্তু যে টাকা দিয়ে তোমরা গাড়িটা নেবে সেই ফুল টাকা তোমাদেরকে কিন্তু দাদা রিটার্ন করে দেবে। আচ্ছা, তোমার এখান থেকে কি হোম ডেলিভারি সুবিধা থাকবে?
অবশ্যই হোম ডেলিভারি ব্যবস্থা আছে, কিন্তু তার জন্য কোনো অর্থমূল্য আমাদের দেওয়া লাগবে না, পুরোটাই ফ্রি। তার মানে তিনটে গিফট রইলো, হোম ডেলিভারির জন্য কোনো চার্জ নেই এবং একটা গাড়ি কিনলে একটা হেলমেট এবং ফুল ট্যাঙ্কি তেল গিফট রইলো।
তো গাইস দেখে নাও, পুজোর অফার হিসাবে কিন্তু তোমরা হোম ডেলিভারিও মানে বাড়ি বসে গাড়ি পেয়ে যাচ্ছ, একদম ফ্রি হোম ডেলিভারি সুবিধাও পেয়ে যাচ্ছ। তো তাহলে আজকে ভিডিও এখানেই এন্ড করছি। তো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করে দিও, শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।